মাজার আগুন লাগিয়ে দিয়েছে ঠিক কথা বলেন ঠিক কিনা ইদানিং দেখেন কত বর্ষদিনে দেখেন এক মাজার কে অসংক লোক ভিড়ে দিনে দুপুরে তারা ভেঙ্গেছে কথা বলেন ঠিক কিনা বলেন এটা কি উচিত না এটা কি উচিত সাধারণ একটা খবরে কি আগুন ধরানোর অধিকার আপনার আছে আমরা মাজার মাজার পূজা করি না আমরা মাজার জিয়ারত আমরা জানি আল্লাহ ছাড়া কাউকে সজদা করা জায়েজ নয় আমরা মাজারে চিন্তা করি না আমরা মাজার যে আরত করি যদি কোনো মাজারে অসামাজিক কাজ হয় যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয় আমরা সবাই মিলে তা প্রতিহত করব কিন্তু আপনি কেবা কারা কোন মাজারে শরীয়ত বহির্ভূত কাজ করতে পারে হয়ে যেতে পারে আপনি তাদের বিরুদ্ধে কথা না বলে ডাইরেক্ট ওলি আল্লাহর মাধারকে ফিরিয়ে দেওয়া ভেঙ্গে দর মানি হলো একটা দুর্বি সন্ধি এর দ্বারা প্রমাণ হয় ওই 13000 বছর থেকে যারা সাহাবায়ে কেরামদের মাধারকে ভেঙ্গে মাটির সঙ্গে মিশে দিতে চিন দিয়েছে ওরাই বাংলাদেশে প্রোটেকশন করে এই বাংলাদেশে ওলি আল্লাহর মাধারকে ভেঙ্গে দিতে চায় সুন্নিরা সব সময় শান্তিপ্রিয় সুন্নিরা পছন্দ করে না সন্নিরা জ্বালাও পুরাও পছন্দ করে না সন্তিরা বিশ্বাসীরা শান্তিতে বিশ্বাসী সুন্নিরা ভালোবাসায় বিশ্বাসী সুন্নিরা সম্প্রীতিতে বিশ্বাসী এই জন্য আমাদের আকাবেডদের আদর্শ হলো আকাবেডদের আদর্শ হলো ধৈর্য ধারণ করো

অনেক চমৎকার আলোচনা করেছেন যেহেতু পবিত্র ঈদ এ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা বুকে ধারণ করি লালন করি এটার উপরেই এটার মাঝে আমরা প্রেম খুঁজে পাই ঠিক কি না বলেন কারণ পৃথিবীর কিছুই হতো না যদি রাহমাতুল লিল আলামিন পৃথিবীতে শুভ আগমন না করতেন ঠিক কি না তো আমরা সুন্নি যারা আমরা মিলাদ নবীও মানি মানি কি মানি না আরো বড় করে মানি কি মানি না তাহলে আমাদের কথার মাঝে কোনো ভেজাল আছে আমরা আজানের আগো দুরুদ সালাম মানি আজানের পর সালাম আমরা জানাজার আগেও দোয়া মানি আমরা জানাজার পরও দোয়া মানি আমরা নবীকে বসেও সালাম দেই মোহব্বতে দাঁড়িয়েও সালাম দেই তাহলে আমরা তো সব আবাদতের পক্ষে এবং সহনশীল আচরণের মাধ্যমে আমরা দিনকে প্রতিষ্ঠা করি আর যারা এই দিনটাকে সহজ দিনটাকে কঠিন ভাবে মানুষের সামনে উপস্থাপন করে শুন্য জামাতের আদর্শকে দাফন করতে চায় তারা কখনো সাকসেস হতে পারবে আপনারা দেখেছেন ইদানিং কিছু মাজারের ভিতরে তারা আগুন লাগিয়ে দিয়েছে কথা বলেন ঠিক কি না বলেন ইদানিং দেখেছেন কত পশ্চিম দেখেছেন এক মাজার কে অসংখ্য লোক মিলে দিনে দুপুরে তারা ভেঙেছে কথা বলেন ঠিক কি না বলেন এটা কি উচিত এটা কি উচিত সাধারণ একটা কবরে কি আগুন ধরানোর অধিকার আপনার আছে আমরা মাজার মাজার পূজা করি না আমরা মাজার জিয়ারত করি আমরা জানি আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা জায়েজ নয় আমরা মাজারে সিজদা করি না আমরা মাজার জিয়ারত করি যদি কোনো মাজারে অসামাজিক কাজ হয় যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয় আমরা সবাই মিলে তা প্রতিহত করব কিন্তু আপনি

আমি ইন্টারনাল गवर्नमेंट আজকে লাইভের মাধ্যমে বলেছি যে এই দেশে ইসলাম এনেছে আল্লাহর যদি ওলি আল্লাহদের মাথার সুরক্ষা থাকে আমাদের আহলে সুন্নাতুল জামাতের উলামায়ে کرام আকাবেরদের যদি কথা বলার বাক স্বাধীনতা থাকে এবং আহলে সুন্নাতুল জামাতের সঠিক কথাগুলো বলার যদি বাক স্বাধীনতা থাকে তবে এই দেশ থেকে বৈষম্য দূর হবে আমি মনে করি যারা আমাদের এই জিয়ারতের জায়গাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে মাজার ভাঙ্গা শুরু করেছে আমি মনে করি তারা দুর্বৃত্তকারী এই সুন্দর বাংলাদেশের সম্পৃতিকে বিনষ্ট করি এবং তারাই হইল বৈষম্য সৃষ্টিকারী কথা বলেন ঠিক না আমি দেখেছি অনেক মন্দির যখন ভাঙচুর করা হয় সারা রাত্রে অনেক লোকে গিয়ে পাহারা দেয় কিন্তু আমি ইন্টারিম গভর্নমেন্ট কে বলেছি আল্লাহ নবীর মাজার কে দিনে দুপুরে যারা ভাঙছে এই ব্যাপারে টেলিভিশনে কোনো বিবৃতি নাই এই ব্যাপারে উপদেষ্টা মণ্ডলীদের কোনো বিবৃতি নাই এই ব্যাপারে কোনো ধরনের নিন্দা কাপড় নাই তার মানে কি বোঝা যায় তার মানে বোঝা যায় এক মানুষ তারা ওই দীর্ঘদিন ধরে আমাদের সাথে ইমান আকিদার ব্যাপার নিয়ে ওই আল্লাহর বিদ্বেষ যারা ছড়িয়েছিল ওই সমস্ত লোক বলে এখন মাথা ছাড়া দিয়ে উঠেছে কথা বলেন ঠিক না বেটে আজকে যে সময়

এই জশ্নে জুলুসের দিন আসতেছে এখানে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয় আমি বলবো নবীর আগমনে জুলুস করতে গেলে দলিলের প্রয়োজন হয় না নবীর আগমনে জশ্নে জুলুস করতে গেলে মহব্বতের প্রয়োজন হয় সব জায়গায় দলিল তালাশ করবেন না নবী দুনিয়াতে এসেছে এই আগমনে আমরা কি খুশি না বেজার আমি বলবো তরুণ যারা রয়েছে কোনো বিপদে পা দিবা না তরুণদেরকে বলছি ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আসমানি গজব নামে কি গজব নামে আসমানি গজব নামে আমি আবারও বলছি যে সমস্ত মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয় এটার বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে কিন্তু তাই বলি ওলি আল্লাহর মাজারকে ভাঙবেন এই সুযোগ কাউকে দেওয়া হবে না কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য ওরিয়াল্লা কি রাতে জিন্দানা মরা আরো বড় করে জিন্দানা মরা ওলি আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদের ব্যাপারে ফয়সালা দিয়ে দিচ্ছে শুনেন হাদিসে কুদসির মধ্যে এসেছে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে ডাইরেক্ট আল্লাহ পাক যুদ্ধের ঘোষণা করেছেন আল্লাহর সাথে মোকাবেলা করবে এমন কোন অস্ত্র কি পৃথিবীতে আছে নাই কারণ ওলি আল্লাহর আমার নবীর মুহাব্বতের কথা এই বাংলাদেশে পৌঁছে দিয়েছিল বলেই আমরা মিলাদ নবী পেয়েছি আমরা আমরা মুমিন মুহাব্বত জানতে পেরেছি আমরা জানতে কথা তো আবার নবী দুনিয়াতে এসেছেন এতে কোনো সন্দেহ আছে নবীর আগমনে কারা কারা খুশি করতে চান নবীর আগমনে কারা কারা নবীকে বরণ ভালোবাসায় বরণ করতে চান হাত তুলে দেখাবে নিশ্চয়